যেখানে আছেন লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
সাউন্ড কি যাচ্ছে? সাউন্ড কিসের মাধ্যমে যাচ্ছে?
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কালকে রাত্রে লাইভে ছিলাম, আজকে রাত্রে লাইভ, কালকে থেকে লাইভ করবো বাংলাদেশ টাইম একটাই, প্রতিদিন বাংলাদেশ টাইম একটাই লাইভ করবো। হ্যালো, লাইভে আইছি, লাইভে আইছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আপনার লাইভ দেখে চলে আসলাম, হ্যাঁ অবশ্যই আমার লাইভ দেখে চলে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি ঢাকা আসছিলাম, ঢাকা থেকে এখন বাড়িতে চলে যাচ্ছি। আমাদের বিনিময় গাড়ি লাস্ট ট্রিপ ফিস টাইম। আমি এই টাইমে লাইভে আসি না অবশ্যই, কালকে আসছিলাম, আজকে আসছি। আমি এই টাইমে লাইভে আসি না। কালকে থেকে বাংলাদেশ টাইম একটাই লাইভ করবো প্রতিদিন। কালকে থেকে বাংলাদেশ টাইম একটাই লাইভ করবো প্রতিদিন। আশা করি যে যেখান থেকে লাইভ আছেন আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ ফেস দেখা যাবে, এই দেখেন আমার ফেস দেখেন, আমার ফেস দেখেন, আমার ফেস দেখেন। আমি বিনিময় গাড়িতে আছি। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে লাইভটা দেখতে একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসার কারণে লাইভে চলে আসা। আমি এখন বিনিময় গাড়িতে আছি, বাড়িতে যাচ্ছি, ঢাকা আসছিলাম। আসবই সতেরো জন লাগছে আইডি বড় দে। আরিফ ভাই মানে বিনোদন, হ্যাঁ আরিফ ভাই মানে বিনোদন। আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো লাইক করেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
ঢাকা কিসে জন্য গিয়েছিলেন? ঢাকা আসছিলাম ছোট বোনের বাসায় দরকারে। ঢাকা আসছিলাম ছোট বোনের বাসায় দরকারে। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যারা এখনো চ্যানেল লাইক করেন না অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট। হ্যাঁ, জনি জনি গ্যারেজ থেকে। হ্যাঁ, কেমন আছেন? বিনোদন। হ্যাঁ, ঢাকা কিসের জন্য গিয়েছিলেন? ঢাকা দরকারে আইছিলাম ভাই, ঢাকায় কাজ শেষ চলে যাচ্ছি এখন আমি দোকানে। আর আপনি আমার এই লাইভে আমি আসি না, আসার জন্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কালকে থেকে বাংলাদেশ টাইম একটা লাইভে চলে আসবো দিনে প্রতিদিন। কালকে থেকে বাংলাদেশ টাইম একটাই লাইভে চলে আসবো প্রতিদিন ইনশাল্লাহ। এখন গাড়িতে আছি আর আপনাদের সাথে লাইভে কথা বলতেছি, আশা করি বুঝতে পারতেছেন। শুধু লাইভ করার জন্য গাড়ির সামনে বসছি আপনাদের সাথে লাইভটা শেয়ার করার জন্য। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো লাইক করেন না স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে। যারা এখনো লাইক করেন না স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে। আশা করি বুঝতে পারতেছেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো লাইক করেন নাই স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে। যারা এখনো লাইক করেন নাই, রায়হান ভাই দেখছে, রায়হান কেমন আছেন ভাই? কেমন আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি এখন বিনিময় গাড়িতে আছি। আমি ঢাকা থেকে বাড়িতে চলে যাচ্ছি। আমি ঢাকা থেকে বাড়িতে যাচ্ছি। হাই ভাইয়া, হ্যাঁ কেমন আছো তুমি? আমি ঢাকা আসছিলাম ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে তুমি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো ইন্ডিয়ার আপু? অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। তুমি কেমন আছো একটু কমেন্টে জানাবা। আমি ভাই সাপোর্ট করবে? হ্যাঁ অবশ্যই সাপোর্ট করবো ভাই। হ্যাঁ ভাই অবশ্যই সাপোর্ট করবো। আপনাদের ভালোবাসার কারণে আমার 2,29,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। ইনশাল্লাহ 2,30,000 হয়ে যাবে। আজকে না হলে কালকে হয়ে যাবে ইনশাল্লাহ। কালকে লাইভে 2,30,000 হয়ে যাবে। ভালো আছি। দুপুরে লাইভে কেন আসেন নাই? আমি ঢাকায় আসছিলাম, এখানে দুপুরে লাইভে আসি নাই, এখানে এখন আসলাম। আমি ঢাকায় আসছি, এখানে লাইভে আসি নাই দুপুরে, এখন আসলাম। তুমি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে। ভাই অবশ্যই সাপোর্ট করবো আপনাকে, আমি সবাইকে সাপোর্ট করি। আমার 2,30,000 প্রায় সাবস্ক্রাইবার, তারপরে আমি সবাইকে সাপোর্ট করবি প্রিয় ভাই। আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে অন্য একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে অন্য একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন। ওই কমেন্ট ধরে ধরে ইনশাল্লাহ আপনার আমি সাপোর্ট করে দিয়ে আসবো, আর আপনার পরিবারে চলে যাবো। ভাই ভাই কয়টা বাজে? 10টা 4 বাজে ভাই, 10টা 4 বাজে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন।
ভাই আপনার গাড়ির নাম কি? আমি যে গাড়িতে যাচ্ছি এই গাড়ির নাম হলো বিনিময় গাড়ি। তোমার ঢাকা থেকে তোমার ঘর কত দূর? ঢাকা থেকে তোমার ঘর কত দূর? না ভাই বেশি দূর না, আমি
দিয়ে দেন গাড়িওয়ালা।
একটা সমস্যা নেই। 150 কিলো ঢাকা থেকে আমার বাড়ি 150 কিলো। আর আমাদের বিনিময় গাড়ি সার্ভিস অনেক ভালো। ঘড়ির টাইম ঠিক নাই। ভাই আপনি এখন কোথায় আছেন? আমি এখন কাইলাকুর পার হয়ে গেছি, আইসা পড়ছি। আমি কাইলাকুর মির্জাপুর আইসা পড়ছি, মির্জাপুর। আমি এখন মির্জাপুর আইসা পড়ছি। ভাই আপনি কোথায় যাচ্ছেন? হ্যাঁ ভাই আমি ঢাকা আসছিলাম, এখন আমি দোকানে যাচ্ছি এই যে বিনিময় গাড়িতে। আপনি কোথায়? আপনার গাড়ি নিয়ে বাইরে হন নাই আজকে? আমার এখানে 9টা 36 বাজে। হ্যাঁ তোমার এখানে 9টা 36 বাজে, ঠিক আছে। তোমার ওখানে 9টা 36 বাজে আর আমাদের এখানে 10টা 6 বাজে। আধা ঘন্টা ডিস্টেন্স, আধা ঘন্টা কম বেশি। তোমাদের ইন্ডিয়ার টাইমে 9টা 6 বাজে আর আমাদের বাংলাদেশ টাইম 10টা 6 বাজে। তোমাদের 36 বাজে, আমাদের 10টা 6 বাজে। ভাই গাড়ি স্পেশাল চলে? হ্যাঁ বাড়ি গাড়ি, হ্যাঁ গাড়ি স্পেশাল চলে। এটা ফিস টাইম গাড়ি। হ্যাঁ এটা ফিস টাইম গাড়ি, বিনিময় লাস্ট ট্রিপ ফিস টাইম। মহাখালী থেকে ফিস টাইম লাস্ট ট্রিপ চলে। আপনি মহাখালী আসেন নাই আজকে? আপনি চট্টগ্রাম থেকে আসছেন? সিটিং সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে লাইভ। হ্যাঁ অনেক সুন্দর লাগছে লাইভ। আপনি সুন্দর কমেন্ট করার জন্য অনেক সুন্দর হয়েছে লাইভটা। আপনি লাইভটা শেয়ার করেন নাই, ঠিক আছে? আপনি এখনো লাইভটা শেয়ার করেন নাই, আমি জানি। আপনি লাইভটা শেয়ার করে দেন। আর আপনি কি খাওয়া দাওয়া করেছেন রাত্রে? একটু কমেন্টে জানাবেন। আপনি কি খাওয়া দাওয়া করেছেন রাত্রে? একটু কমেন্টে জানাবেন। হাই হ্যালো, কেমন আছেন? হ্যাঁ আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। তোমার ঘর থেকে কলকাতা কত দূর হবে? আমার ঘর থেকে কলকাতা কত দূর হবে?
রাত 12টা গাড়ি ছাড়বো। ও, রাত 12টা বাজে গাড়ি ছাড়বেন? হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি রাত 12টা বাজে গাড়ি ছাড়েন। আর আপনার দাওয়াত রইল আমাদের টাঙ্গাইল ধনবাড়ি বিনিময় গাড়ি দিয়ে আসবেন বেড়াইতে, আমার দোকানে এসে বেড়ায় যাবেন। আর মহাখালীতে আপনি আসেনি, আপনি যেহেতু গাড়ি চালান হানিফ গাড়ি, আপনার দাওয়াত রইল, আপনি আমার দোকানে আসবেন।
ধনবাড়ি বিলপাড়ার মিষ্টি খাইতে আইছেন নাকি?
হ্যাঁ ভাই, চলে গেলাম, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, চলে যান, আল্লাহ হাফেজ। আপনি আমার লাইভে আসছেন, কমেন্ট করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ টাইম একটাই লাইভ করি প্রতিদিন। আমি বাংলাদেশ টাইম একটাই লাইভ করি প্রতিদিন, দুপুর 1টায়, দুপুর 1টায়। আমি এখন গাড়ির ভিতরে শখ করে লাইভে আসছি ভাই, আমি এই টাইমে লাইভে আসি না। তা আপনারা অনেকে আসছেন ভাই, আমারে চিনছেন? হ্যাঁ ভাই, আমি চিনছি তোমাকে। হ্যাঁ চিনছি ভাই, চিনছি। আপনি হানিফ গাড়ি চালান চট্টগ্রাম থেকে, আমি চিনছি আপনাকে। ভাই, আপনার চেহারা একটু দেখান। চেহারা দেখবেন? কি আল্লাহ, দেখা যাবে না তো, এই যে আমি গাড়ির ভিতরে চেহারা ভালো দেখা যায় না, লাইট অফ করা। লাইভের জন্য সামনে আইছি ভাই। এই যে
ভাই কিন্তু রিপন ভিডিও না, ঠিক আছে?
আশা করি দেখা যাচ্ছে। ঢাকার উস্তাদ, চিনেন উস্তাদ রে? ঢাকার উস্তাদ। আপনার চেহারা একটু দেখান ভাই, আমার চেহারা ভিডিওতে আছে, আপনি দেখতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। তাহলে একটু দেখান ভাই, তাহলে ভাই দেখাইলাম তো। 100 আছে কেমন? 100 আছে আছে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আশা করি লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আমি এখন ঢাকা থেকে সন্ধ্যা রাতে গাড়ি ধরছি, বিনিময় গাড়ি ফিস টাইম। এখন আমি আমার দোকানে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি। আর আপনারা জানেন আমি আমার দোকানের সামনে প্রতিদিন লাইভ করি। অস্থির। হ্যাঁ, অনেক সুন্দর কমেন্ট করেছেন, এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন? আল্লাহ, আপনি কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এখনো লাইক করেন নাই, যারা এখনো লাইক করেন নাই, স্ক্রিনে ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে।
আমি রাজীব থেকে, আমি রাজীব থেকে, আমি রাজীব রাজশাহী থেকে দেখতেছি। হ্যাঁ, রাজশাহী থেকে দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর অন্য আরেকটি ভিডিওতে কমেন্ট করে যাবেন, অন্য আরেকটি ভিডিওতে কমেন্ট করে যাবেন, যেন ওই কমেন্ট ধরে ধরে আমি আপনার বাড়িতে যাইতে পারি। আশা করি বুঝতে পারতেছেন, যেন ওই কমেন্ট ধরে ধরে আমি আপনার বাড়িতে যাইতে পারি, আপনার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে দিতে পারি। আমার 2,29,000, প্রায় 30,000 সাবস্ক্রাইবার, 2,30,000 সাবস্ক্রাইবার পরিবার থেকে আমি আপনাকে ফুল সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আপনাকে ফুল সাপোর্ট করে আসবো। আমাকে চিনেন পাচ্ছেন কি ভাই? হ্যাঁ, আমি তোমাকে চিনতে পারতেছি ভাই, তুমি ইন্ডিয়ার আপু, তোমাকে আমি চিনছি। তুমি ইন্ডিয়া থেকে লাইভ দেখতেছো, তুমি ইন্ডিয়ার আপু আমার, তোমাকে অনেক ভালো লাগে, তুমি আমার ছোট আপু। তুমি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে দুপুর 1টায় লাইভে চলে আসবা। লাইভটা করে দিয়ে সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করে দিবেন সবাই। হ্যাঁ, লাইভটা সবাই ট্যাপ ট্যাপ করে দিবেন। অনেক সুন্দর কমেন্ট করেছে, আর এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিছে জায়গা দোস্তাদ, পিছে জায়গা
কপালটা এত খারাপ,
সেফটি বল্টু। এ আসতে, আরে আসতে জুলুম করবেন না, কিছু হয় নাই।
এ চাকা ফেটে গেছে গা বস আমার গাড়ির।
এ আস্তে আস্তে আস্তে, এত জুলুম করে না,
হ্যালো ভিউয়ার্স, আমাদের গাড়ির চাকা ফেটে গেছে, ঠিক আছে?
আর এত জুলুম করে না, তাই কি সমস্যা নাই, কিছু হবো না। কোথায় চিল্লা চিল্লি করে হ্যাঁ, বুঝো না কোথায় ই করে, যা হয়েছে হয়েছে, চিন্তা করার কারণ নাই। কি হয়েছে শুনে কি হয়েছে ওস্তাদ? মারতেছে টাকা আছে আছে আছে, সবই আছে, উঠেন। এ সব উঠেন, এ সব উঠেন। চাকা বাস্ট হয়েছে, সব জায়গায় চাকা বাস্ট হয়েছে, গাড়ির চাকা। এ সব উঠেন, এ সব উঠেন,
কন্ট্রোল করতে পারছেন মাশাআল্লাহ।
না সমস্যা নাই।
হ্যাঁ
হুম।
সামনে ক্যামেরা জানাবো। আমাদের গাড়ির সামনে চাকা কি লিখছে ইংলিশে, এটা কি লিখছে টিম মানে এটা কি বোঝাইছে না?
হ্যাঁ, রিপোর্ট মারছে নাকি?
কে নিয়ে রিপোর্ট মারলো? রিপোর্ট মারলো কা?
মারছে?
রিপোর্ট মারছে না, ওই যে ফেস দেয়নি কারণে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ঠিক আছে যাবো, ফেস দেয়ছে না, ঠিক আছে যাবো, খালি সামনে দেখ সমস্যা। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
লাইভ
আপনি ডরান দেখে আমি ডরাই না, আমি মোটর গাড়ি লোক, আমি মিস্ত্রি, আমি মিস্ত্রি, আমি মোটর গাড়ি লোক। কেমন আছে? হ্যাঁ নামুন, সব নামুন, আমিও মিস্ত্রি, সমস্যা নাই। আপনি ডরাইতেছেন তো। ওটা কি বুঝাইছে বাইক লাইন? এটা কি বুঝাইছে?
কোনটা ভাই রিপোর্ট মারছে ওই যে।
ওই যে যেটা মানে তারা দেয় না দেখে
হ্যাঁ
ঠিক আছে যাবো না।
মানে দেরি হবো এখন, বিড়ি খান খাও।
আমি পানি কিছু খাই না, নেশা করি না, কোনো কিছু খাম না। কেমন আছেন ভাই? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ঢাকা আসছিলাম না, ওই যে কাম করবো না হাতে এখন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। ভাই এখানে চাকা বাস্ট হয়েছে, আমি যে গাড়ি গো রাখো। হ্যাঁ বিয়া গিয়েছে এখন,
কোন সে দেখি একটা অবস্থা।
ওই গিয়া ফাটছে ফাটছে গিয়েছে, অত ডরান যাবো? কোনটা ফাটছে? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। স্পেস আগিবে নামান নামান, ধরুন ধরুন ধরুন। হ্যাঁ বাজাইছি বাজাইছি বাজাইছি, ঘুরান বাজাইছি। তাই একটু পিছনে দিবেন।
আমি বাইকে ফিরে দিয়ে দিচ্ছি, সবাই বাইকে সাপোর্ট করবেন। আমি যে গাড়ি আপনার বাড়িতে যাচ্ছি, এই গাড়ি চাকা বাস্ট হয়ে গেছে। আমি যে গাড়ি দিয়ে ঢাকা যাচ্ছি, হ্যাঁ জাম পাচ্ছে, ঘুরান উস্তাদ, ময়লা আছে। হ্যাঁ খারেন খারেন খারেন, চেন চেন বাজে না, চেন ছাড়াই নেন। হ্যাঁ চেন, হ্যাঁ ঘুরান ঘুরান, ঘুরাবেন না, আমি আইতেছি। ধরেন মোবাইল ধরেন, কাম করি।
বন্ধ করে আপনি করছেন তো।
এমনি ধরে এমনি খালি ধরে থাকবেন না, আমি কাম করতেছি, ধরে থাকবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা ওই টাইটে তো।
আমি গো খোলা না তো
দুইজনে ধরো, দুইজনে ধরো।
পানি দেন না, পানি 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 নাহলে তেল দেন না,
হ্যাঁ, পানি আনবো জল।
আর লাগবে না। হ্যাঁ ধরে ধরে এবার ধরুন, আবার রিপোর্ট মারছে। হ্যাঁ তাই কোন দিকে যাবো, কোন দিকে এসেছি? যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই দেখতে থাকেন।
না, যেটা লাগাইছি নতুন জায়গা লাগাইলাম।
হ্যাঁ একের জায়গা জায়গা পাতা।
সাপটা ধরে নতুন।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। লাইভটা করবো না আজকে।
এটা পারছে, ওইটা তো পারছে, এটা নতুন পাবো নাকি?